সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। আসলে সবসময় আমরা ব্যাপারীদেরকে নিয়ে রিপোর্ট করি, কিন্তু এই গাবতলী হাটের যে ডোগার কিছু মেরামতের কাজ থাকে, এমন কিছু নারী আছে, পুরুষ আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তাদের স্বামী পাশে থাকা সত্ত্বেও কেন তারা এত কষ্ট করতেছেন এবং তাদের কেন না, আমরা এই খালার যে লিপি খালা রয়েছে তার কাছ থেকে একটু বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। তিনি এই এত হার্ড পরিশ্রম কি করে করেন এই গাবতলী হাটে গরুর ব্যাপারীদের সাথে, যারা এখানে লোক কাস্টমার রয়েছে, অনেক ভিড়ের মধ্য থেকে তিনি এখানে অনেক পরিশ্রমের দিন মজুরের কাজ করে থাকেন। চলুন দর্শক, আমরা একটু কথা বলি এই খালার জীবনে কি কষ্ট রয়েছে, কি দুঃখ রয়েছে, চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
খালা, আমাদেরকে একটু বলবেন যে এই বয়সে এখনো আপনি কেন এই গাবতলী হাটে দিন মজুরের কাজ করেন?
কি করবো, স্বামী স্বামী বাল না, স্বামীতে অন্য হানে বিয়ে করে থাহে, আর পোলাপান নইতে হেলাই দিছে। পোলাপান তো মানুষ করা লাগবে, পোলাপান মানুষ করা লাগলে তো কষ্ট করতেই হবে।
আচ্ছা, এই যে আপনি পোলাপান মানুষ করার জন্য আপনি আপনার সংসারে রয়ে গেলেন, কিন্তু স্বামী আপনার ফেলে দিতে, তারও তো সন্তান,
হ্যাঁ, হ্যাঁ তো সন্তান তো মর্যাদা দিতেছে না। আর আমি তার তাহলে আমি তার পেটে থুইছি, আমি তো হেলাইতে পারতেছি না, আমার তো আড়িতে ঠাই দেওয়াই লাগবে, কষ্ট করে গেলেও দেওয়া লাগবে।
সেই সন্তানের মর্যাদা দেয়নি।
পোলাপান তার আমি হেলাই পারবো না।
কয় সন্তান আপনার?
আল্লাহ দুইজন,
দুইজন, ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
বয়স কত?
ছেলের বয়স এই পঁচিশ বছর,
পঁচিশ বছর। ছেলে কি বিয়ে করছে?
আর ছেলের বিয়ে করাইছে, একটা বাচ্চা হয়েছে।
আর মেয়ে?
মেয়ে মেয়ের উনিশ বছর বিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি এক বছর।
সন্তান বিয়ে করালেন, মেয়েকেও বিয়ে দিলেন, কিন্তু তবুও আপনি সেই দিনমজুরের কাজে করলেন। সবারই পরিবর্তন হলো, আপনার কেন পরিবর্তন হলো না?
আল্লাহ ভালো জানে মানে কি লেগে পরিবর্তন হলো না। না না আমি মনে কি কোনো পাপ করছিলাম নাকি, না না আমার পাপের জন্য কি আমি ভুগতে আছি না কেন, আল্লাহ জানে।
সবার তো একটা ঠিকানা হয়ে গেছে।
এটা আল্লাহ মাবুতি ভালো কইতে পারে
এইভাবে আর কতদিন?
না। আল্লাহ কয়দিন দেখি কতদিন এরকম চালায়,
আপনি কি কখনো চিন্তা করেছেন সংসারের এখন মাস সীমানা এসে স্বামী থাকবে না পাশে, আপনাকে এভাবে কষ্ট করতে হবে?
এটা কি কেউ চিন্তা করে? এটা কেউ কেউ চিন্তা করে না। মানে ভাগ্যে যদি থাকতে হয় আর কি করা,
আপনার ভিতরে কি কষ্ট রয়েছে যদি আপনার আমাদের এই রিপোর্টের মাধ্যমে আপনারও যদি
কষ্ট সব ফেলে এনে যে যদি খাটতে পারি খাইতে পারবো, আর যদি খাটতে না পারি তার খাইতে পারবো না। কর্ম যদি করা পারি, আমি এখন আজকে বইয়ে থাকবো, আমি তো কাল বাজারই করা পারবো না, এই জন্য তো ঘরে বইয়ে থাই না। একটা ছেলের উপরে কি শখ চালান যায়? ঢাকা শহরে ঘর ভাড়া গেলে পাঁচ হাজার টাকা ঘর ভাড়া লাগে, দুইশো টাকা বাজার হয় না। ঘরে বয়ে থাকলে তার এটা হইব না। এই কারণে কষ্টে কষ্ট স্বীকার করে নিছি।
সবচেয়ে কষ্টের দিন কোন দিন পার হলেন?
কষ্ট যে এতদিন বাঁচকে আছি ততদিনই কষ্ট থাকবে, এ কষ্টের মাপ নাই। স্বামীর ঘরে যদি সুখ করতে পারতাম তাহলে কষ্ট মাপ হইতো। স্বামী দিয়ে সুখ হয় না, তো কেমনে সুখ হইব?
মানে স্বামী দিয়ে আপনার সুখ হয় নাই,
না, স্বামী দিয়ে সুখ হয় না রেখে তো এই অবস্থা।
তাহলে কবে আপনার সুখটা হবে কবে?
সুখ হবে মরলে পরে, যেদিন কবরে যাবো সেদিন সুখ হইব।
এছাড়া সুখ নেই।
মানে আপনি কি প্রতিদিন অন্তরে অন্তরে বুঝতেছেন আমার মরণ কবে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মানে মরার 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 আগ মুহূর্ত পর্যন্ত আপনি মানে আপনার সুখ,
এইটাই এখন চিন্তা করে মরলে নাই কপালে,
এটা কি সম্ভব? এইভাবে মানুষ স্বীকার করে যে আমি
কি করবো? ভাগ্যে থাকলে আর কি করার?
প্রতিটা মানুষের তো বাঁচতে চায়, কিন্তু আপনি বুঝতেছেন যে না উনি সুখ আমার হবে যেদিন আমি মারা যাব।
তাই যেদিন মারা যাবে সেদিন সুখ হবে, এর আগে সুখ হবে কেমনে? এর আগে সুখ হলে তো ঘরে বইয়ে খাইয়ে পারতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, পর্দায় থাকতাম, বাইরে বাইরে হইতাম না, দশ বেড়া ভিতরে চলতাম না।
প্রতিদিন যে কাজ, একদিন যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনার সেদিন সংসার চলে কি করে?
আল্লাহ চালায়, আল্লাহ চালায়। যেদিন নয় মাছ খাইতাম না আলু ভর্তা খামু। না আমি যদি কই যে আমি বাতাসা খামু, আমারটা যদি না খাই আমি কি খাই পারবো? যদি আমি নিজে কর্ম করা পারি তাহলে আমি খাই পারবো।
এই যে এত ভিড়ের মধ্যে মানুষের ভিতরে আপনি কাজ করেন, নিজের কাছে খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করার, পেটে তো দেয়া লাগবে, সন্তান তো মানুষ করা লাগবে।
সন্তান তো মানুষ হলো, বিয়ে করলেন, শাদী দিলেন, মানে মেয়েকেও বিয়ে দিলেন, এখন তো আপনি একা, আপনার একই একটা পেট।
দিছি আমার এক পেট, না আমারও তো পাঁচ দিন যদি আমি ঘরে পড়ে থাকি, আমি যদি দুই পয়সা আয় না করে আমার কেটা দিব, আমার দেখবো কেটা?
কেন যে সন্তানকে আপনি এত কষ্ট করে লালন পালন করলেন, এত
ওইটা ভাগ্য, আমার ভাগ্যে যদি থাকে সন্তান আমার লালন পালন করবে, আর যদি ভাগ্যে যদি না থাকে তাহলে কেমনে লালন পালন করবো?
মানে একটা স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর, আর এক
স্বামী যদি দায়িত্ব না দেয় তাই সন্তানরা দেয়। স্বামী মরছে,
মানে স্বামী ছাড়া কি আসলে সন্তানের মূল্যায়ন কতটুকু করা যায়?
এখন সামনে কি হবে জানি না, এখন তো দেখা যায় ভালো
না, একটা মানুষ আছে না, মানে যে স্বামীর কাছে সবকিছু দর্ব সাজে, সন্তানের কাছে সাজে না।
না,
তো যেখানে আপনার স্বামী আপনার দায়িত্বটা সেখান থেকে বঞ্চিত করে দিল, সেইভাবে সন্তান কি আপনার দায়িত্বটা ওভাবে পালন করবে?
মানে এটা আল্লাহ বাবু আল্লাহ মাহবুতে জানে। মানে সামনে কি এখন তো দেখা যায় ভালো, সামনে কি হবে এটা বলতে পারবো না।
আপনার নামটা কি?
আমার নাম লিপি।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে,
আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই ভিডিওতে, যদি আপনার কোনো রকম একটা গতি বা কোনো রকম সুযোগ হয় যে যদি আপনার একটু সহযোগিতা পান, আপনার মোবাইল নাম্বারটা দিতে চান?
নেন, সমস্যা কি?
দর্শক, আমরা এই খালার মোবাইল নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিব, যদি কোনো ব্যক্তি আমাদের কাছে চান তাকে সহযোগিতা করবেন। সরাসরি নাম্বারটা দিলে অনেক প্রবাসী আছে খারাপ মন্তব্য করেন, খারাপ কথা বলেন, সেই কারণে সরাসরি নাম্বারটা দিলাম না। আমরা তার নাম্বারটি, এই যে তার নাম্বারটি আমরা মোবাইল থেকে উঠিয়ে নিচ্ছি আমাদের কাছে। আপনারা যদি কোনো ব্যক্তি আমাদের চ্যানেলের নাম্বারটি থাকবে, নাম্বারে এই লিপি খালার বিষয় নিয়ে যদি আপনারা কথা বলতে চান, তাহলে খালা অনেকে কিন্তু বাজে মন্তব্য করবে, বাজে কথা বলবে, তাহলে নাম্বারটা দিব কিনা? না, যারা সত্যিকারই ভালো মানুষ যারা সহযোগিতা করবে।
না দেন, যদি
হ্যাঁ,
নেন, সমস্যা নেই।
সমস্যা নাই, আপনার ইচ্ছাতে কিন্তু আমরা নাম্বারটি দিয়ে দিলাম।
না।
আহ দর্শক আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি এখন। এই যে লাইটটা জ্বালিয়ে দেন। এই যে দর্শক আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন zero one double seven eight five eight one two four zero four zero এই নাম্বারটির। আল্লাহ, এই নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ
বিকাশ করা রয়েছে। এই নাম্বারটি ফোন তো আপনি ধরবেন।
হ্যাঁ।
দর্শক নাম্বারটি পেয়ে গেলেন সরাসরি আপনারা এলিপি খালার কাছ থেকে নাম্বারটি পেয়ে গেলেন। আসলে একজন মানুষ যে দুনিয়াতে বেঁচে থাকতে কখনো তিনি সুখের আশা করেন নাই, তার সুখের আশা করতেছে নামের মরার পর হবে আমার সুখ, সেটাই হবে আমার ঠিকানা। আর একজন মানুষ এভাবে কখন এই কথাটা বলে, কতটা কষ্ট পেলে এই ধরনের কথা বলতে পারে। এই গাবতলী হাটের যে ডোকাগুলো আছে সেই ডোকাগুলোতে কিন্তু অসংখ্য নারী রয়েছে যারা এই ধরনের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, দিন মজুরের কাজ করে যাচ্ছে। আমরা চেষ্টা করব যে ব্যাপারীদের পাশাপাশি এই মানুষগুলোর কষ্ট এবং দুর্দশা নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।